আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال رسول الله صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে পড়ুন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। প্রারম্ভে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দাপুনিয়া বাজার নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের এই কোরআনের জলসায় বসার তৌফিক যে আল্লাহ আমাদেরকে দিলেন, জবান খুলে সকলে মিলে একসাথে এক কণ্ঠে উঁচু আওয়াজে মুসলমানের মতো ওই আল্লাহর শুকরিয়া স্বরূপ পড়ে উঠুন, আলহামদুলিল্লাহ।
অতঃপর গোটা বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সারওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ আরবি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অফুরন্ত দরুদ ও সালাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, অনেক বড় বড় ওলামায়ে কেরাম এখানে এসেছেন, আসতেছেন, আলহামদুলিল্লাহ। সেদিকে কথা বলার সময় নেই। সমস্ত ওলামায়ে কেরামদের ফুয়ুজ ও বারাকাত যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করেন, সকলে বলুন আমিন। আমার আদাত হচ্ছে কোরআন ও হাদিসের আলোকে যে কোনো একটি নির্দিষ্ট বিষয় নির্ধারণ করে সেই বিষয়ের উপর আলোচনা করে থাকি। তো সময়ের সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে আলোকপাত করার প্রয়াস চালাবো, শুরুতেই সেই বিষয়টি সম্পর্কে আপনাদের কিঞ্চিত ধারণা দিতে চাই। আল্লাহ তাআলা হক অনুযায়ী বলার, হক অনুযায়ী শোনার, সর্বোপরি হক অনুযায়ী আমল করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ দান করুন, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, কালের আবর্তন বিবর্তনে আজ আমরা এমন এক যুগ সন্ধিক্ষণে এসে পৌঁছেছি যখন চারদিকে চলছে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন ও পাশবিকতার জয় জয়কার, ক্ষমতার অপব্যবহার, দলীয়করণ, সাম্প্রদায়িকতা, পক্ষপাতিত্ব, সাম্প্রদায়িক দাঙ্গা, দুঃশাসন, শোষণ, একনায়কতন্ত্র, সন্ত্রাসী, টেন্ডারবাজি ইত্যাদি নানা দুর্নীতিতে ছেয়ে গেছে আমাদের দেশ, বলতে গেলে গোটা পৃথিবী। এখানেই শেষ নয়, আজ হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, গ্রেনেড হামলা, অগ্নিসংযোগ, বোমা বিস্ফোরণ, খুন, গুম ইত্যাদি এখন পত্রপত্রিকার নিয়মিত কলামে পরিণত হয়েছে। শুধু তাই নয়, আজ ইহুদি খ্রিস্টান ও ইহুদি খ্রিস্টান চক্রের মদতপুষ্ট ইসলাম বিরোধী শক্তি যখন ইসলাম ও মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার হীন চক্রান্তে লিপ্ত হয়েছে, কথা ঠিক না ব্যাঠে? যার ফলশ্রুতিতে আজ Chechnya, Bosnia, Libya, Bahrain, ফিলিস্তিন, আফগানিস্তান, কাশ্মীর, ইরাক, ইরান সহ বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের রাখাইন রাজ্যে এবং ভারতের প্রত্যেকটা রাজ্যে মুসলমানদের উপরে যে অকথ্য নির্যাতন, যে অমানবিক নির্যাতন, যে পৈশাচিক নির্যাতন চলছে, খোদার কসম আইয়ামে জাহিলিয়াতকেও হার মানায়, কথা ঠিক না ব্যাঠে?